আমার একটা প্রশ্ন আছে। শোয়ার সময় আমাদের উত্তর দিকে মাথা রেখে শোয়া উচিত নয় কেন? এখন এই প্রশ্নটা বেশ কিছুদিন ধরে আমাকে বানরের মতো উত্ত্যক্ত করছে।
তার মানে তুমি মানছ আমাদের বিবর্তন হয়েছে, তো উত্তর দিকে কেন মাথা রাখা উচিত নয়? ধরো তুমি জানো পৃথিবীতে একটা উত্তর মেরু আর একটা দক্ষিণ মেরু আছে, মানে এগুলো হলো চৌম্বক ক্ষেত্র। আর তুমি এও জানো যে আমাদের সব ভূখণ্ডগুলো, সব মহাদেশগুলো ধীরে ধীরে উত্তর দিকে আকৃষ্ট হচ্ছে, এগিয়ে যাচ্ছে। জানো নিশ্চয়ই, অন্তত ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে সব ভূখণ্ডগুলো চলাচল করছে। এই যে হিমালয়, আমাদের কাছে যেটা হিমালয় পর্বতমালা আর যে মানস সরোবর, ওই মানস সরোবরে তোমরা ঝিনুক দেখতে পাবে, কারণ একসময় সেটা মূল সমুদ্রপৃষ্ঠ ছিল। আজ সেটার উচ্চতা 15,600 ফুট। তো এই হ্রদের তলদেশ একসময় যেটা সমুদ্রপৃষ্ঠ ছিল সেটা এই উচ্চতায় পৌঁছেছে, তার কারণ গোটা ভারতীয় উপমহাদেশটা মধ্য এশিয়ার প্লেটে গিয়ে ধাক্কা মারছে, আর এজন্যই হিমালয় পর্বতমালার উচ্চতা এখনও বাড়ছে। সবকিছু জমে স্তূপ হচ্ছে এই সংঘর্ষের জন্য। তোমরা গাড়ির সংঘর্ষ দেখেছ? এটাও ঠিক সেরকম। ভারত ধাক্কা মারছে। প্রতি বছর ভারতের আয়তন প্রায় 1.23 সেন্টিমিটার মতো কমছে। আমি সঠিক সংখ্যাটা ঠিক জানি না, কিন্তু এরই কাছাকাছি হবে। প্রতি বছর ভারতের আয়তন প্রায় 1.23 সেন্টিমিটার কমছে, তার কারণ এটা হিমালয় পর্বতে ধাক্কা মারছে আর স্তূপের মতো ঠেলে উঠছে, কারণ উত্তর মেরুর চৌম্বক আকর্ষণ ধীরে ধীরে সব ভূখণ্ডগুলোকে উপরের দিকে টানছে। তো এটা এতটাই শক্তিশালী একটা চৌম্বক আকর্ষণ যে সব মহাদেশগুলো উপরের দিকে এগিয়ে যাচ্ছে। এই ধরনের চৌম্বক আকর্ষণ সবসময় সারা পৃথিবীর ওপর কাজ করছে। ধরো তোমার সামান্য অ্যানিমিয়া আছে, তুমি যদি তোমার ডাক্তারের কাছে যাও, তিনি তোমাকে কি ওষুধ দেবেন?
আয়রন।
তার মানে এই আয়রন বা লোহা তোমার রক্তের একটা গুরুত্বপূর্ণ উপাদান, তাই না? তো তোমার রক্তে যদি লোহার উপাদান থাকে, আর আমি যদি তোমার মাথার উপর একটা খুব শক্তিশালী চুম্বক রাখি, তাহলে হতেই পারে যে রক্ত ধীরে ধীরে ওই দিকেই এগিয়ে যাবে, তাই না? চুম্বকটা যদি খুব শক্তিশালী হয় তাহলে ওটা ধীরে ধীরে রক্তকে উপরের দিকে টানতে পারে, কারণ রক্তের মধ্যে লোহার উপাদান থাকে। তো তোমার শারীরিক গঠনই এরকম যে তোমার হৃৎপিণ্ড, যেটা রক্ত সংবহনতন্ত্রের কেন্দ্রস্থল, সেটা তোমার শরীরের 4 ভাগের 3 ভাগ উপরে অবস্থিত, নিচের দিকে নয়। কারণ মাধ্যাকর্ষণ শক্তির প্রতিকূলে কাজ করা কঠিন, মাধ্যাকর্ষণ শক্তির অনুকূলে কাজ করা সহজ। তাই এটা উপরের দিকে অবস্থিত। সাধারণত যে শিরা বা ধমনীগুলো শরীরের নিচের দিকে যায় তারা অনেকটাই স্থূল হয়, উপরের দিকে যেগুলো ওঠে সেগুলো খুব সূক্ষ্ম হয়, আর যেগুলো মাথায় থাকে সেগুলো চুলের মতো সরু হয়। তো এগুলো এতটাই সূক্ষ্ম যে তোমাদের মস্তিষ্কের রক্ত সংবহন তন্ত্রে একটা অতিরিক্ত ফোঁটা আসা মানে রক্তক্ষরণ হবে, মানুষের স্ট্রোক হয় এই জন্য। তো প্রথমে তুমি এইরকম ছিলে, তারপর এরকম হলে, এরই মধ্যে তোমার রক্ত সংবহন তন্ত্রে সামান্য অসামঞ্জস্য দেখা দিয়েছে, কারণ এতক্ষণ হৃৎপিণ্ড মাধ্যাকর্ষণ প্রতিরোধ শক্তি অনুযায়ী কাজ করছিল। এরপর হঠাৎ যখন আর কোনো মাধ্যাকর্ষণ প্রতিরোধ শক্তি থাকছে না, তুমি এইভাবে শুয়ে আছো আর তোমার মাথা উত্তরের দিকে আছে, তখন ধীরে ধীরে রক্ত তোমার মাথার দিকে উঠতে থাকে। তো এক্ষেত্রে যে একটা জিনিস তোমার হতে পারে সেটা হলো তোমার ঘুমের সমস্যা হতে পারে। তুমি যদি উত্তরের দিকে মাথা রেখে ঘুমো, তোমার ঘুমের সমস্যা দেখা দিতে পারে, তুমি নানা রকম স্বপ্ন দেখতে পারো। যদি তোমার বয়স বেশি হয় তাহলে তোমার স্ট্রোক হতে পারে, বা তুমি ঘুমের মধ্যে মারাও যেতে পারো। এটা হওয়া সম্ভব। এমন না যে তুমি একদিন ঘুমোলে আর সেদিনই মারা গেলে।
Every day, every day, every day, if your bed is arranged that way, that every day you're sleeping, put your head to the north, you are asking for trouble.
প্রত্যেক দিন একটানা বা দিনের পর দিন তোমার বিছানায় যদি উত্তর দিকে মাথা রেখে ঘুমো, তাহলে তুমি নিজের বিপদ ডেকে আনছো। যে কোনো রকমের সমস্যা, আমরা জানি না তোমার ঠিক কী রকমের সমস্যা হবে, কারণ সেটা তোমার দেহতন্ত্র কতটা শক্তিশালী তার উপর নির্ভরশীল। সেটা যদি দুর্বল হয় তাহলে হয়তো তোমার মৃত্যু হতে পারে, বা হৃৎপিণ্ডের সমস্যা হতে পারে, বা হয়তো তোমার ঘুমোতে সমস্যা হবে, হয়তো দুঃস্বপ্ন দেখবে, বা দিনের বেলা উদ্ভট কাজ করবে। তো অনেক কিছুই হতে পারে, কারণ এক্ষেত্রে মাথায় অতিরিক্ত রক্ত চলাচল হয়, যেটা হওয়া উচিত নয়। তার সহজ কারণ, তুমি উত্তর দিকে মাথা রাখছ। তো কখনো যদি তুমি দক্ষিণ আমেরিকায় যাও, সেখানে তোমার দক্ষিণ দিকে মাথা রাখা উচিত না। অস্ট্রেলিয়ায় গেলে তোমার দক্ষিণ দিকে মাথা রাখা উচিত নয়, কারণ ওখানে তুমি উত্তর দিকে মাথা রাখতে পারো, উত্তর গোলার্ধে আবার তুমি উত্তর দিকে মাথা রাখতে পারো না,
আমরা যদি নিরক্ষরেখার উপরে থাকি।
তখন তোমরা কাঁটার মতো দুলতে পারো।
তাহলে কোন দিকে মাথা রাখা সবচেয়ে উপকারী?
পূর্ব সব থেকে ভালো, উত্তর পূর্ব ঠিক আছে, পশ্চিমে অসুবিধে নেই, দক্ষিণ প্রয়োজন থাকলে, উত্তরে কখনো নয়।
মানুষ ভাবে আত্মা পবিত্র, কিন্তু শরীর অপবিত্র। এটা কি করে সম্ভব, তাই না? আমরা সবাই ঠিক এই কাজটাই করছি। আমরা বলি ঈশ্বর পবিত্র, কিন্তু তার সৃষ্টি অপবিত্র। এটা কিভাবে সম্ভব? ঈশ্বরের কথা তুমি ভাবছ, তার একমাত্র কারণ তুমি এই সৃষ্টিকে দেখেছ। জন্মের পর তুমি যখন চোখ খুললে, চারিদিকে তুমি অসংখ্য সৃষ্টি দেখেছিলে। তুমি এখানে আসার আগেই অনেক কিছু ছিল, নিশ্চিতভাবেই তুমি সেগুলো তৈরি করোনি। তাই তুমি ভেবেছিলে কেউ একজন সৃষ্টিকর্তা অবশ্যই আছেন। এভাবেই তো তুমি সৃষ্টিকর্তাকে জানলে, তাই নয় কি? যখনই তুমি ভাবলে কেউ একজন সৃষ্টিকর্তা আছেন, যেহেতু তুমি মানুষ হয়ে জন্মেছ, তাই তুমি ভাবলে তিনিও নিশ্চয়ই একজন বড় মাপের মানুষ। আমার মতো ছোট মানুষ তো এত কিছু করতে পারে না, তিনি অবশ্যই একজন বড় মাপের মানুষ। আর মাত্র দুটো হাত দিয়ে কিভাবে এত কিছু সৃষ্টি করা সম্ভব? তাহলে নিশ্চয়ই ৮টা হাত হবে, তাই না? তাই নয় কি? যদি তুমি একটা মহিষ হতে, তুমি সত্যিই ভাবতে যে ঈশ্বর একটা বড় সড় মহিষ, তাই না? হ্যাঁ কি না বলো? তুমি একটা মহিষের কাছে গিয়ে জানতে চাও, দেখবে সে জোর দিয়ে বলবে ঈশ্বর একটা বড় মহিষ, হয়তো তার ৪টে শিং। তোমরা ইদি আমিনকে চেনো? ইদি আমিনের নাম শুনেছ? ইউগান্ডার সেই মানুষটি। ইদি আমিন ঘোষণা করেছিলেন ঈশ্বর কৃষ্ণাঙ্গ। আমি ওনাকে সমর্থন করি। যদি একজন শ্বেতাঙ্গ মানুষের শ্বেতাঙ্গ ঈশ্বর থাকেন, তাহলে একজন কৃষ্ণাঙ্গ মানুষের কেন নয়? কিন্তু ওরা উভয়েই বিভ্রান্ত। আমরা জানি যে ঈশ্বর বাদামি, কারণ উনি আমাদের কাছে এসেছিলেন। কিছুদিন আগে আমি টেনেসির নাসভিলিতে কিছু মানুষের মধ্যে কথা বলেছিলাম। তখন আমি ওনাদের একটা যোগ বলেছিলাম।
তখন মজার ছলেই আমি ঈশ্বরকে একজন পুরুষ বলেছিলাম। সঙ্গে সঙ্গে কিছু মহিলা উঠে দাঁড়িয়ে বললেন, আপনি কি বিশ্বাস করেন ঈশ্বর একজন পুরুষ? দেখলাম বিষয়টা অন্যদিকে যাচ্ছে। আমি বললাম, দেখুন, আমি একটা জোক করছিলাম, তাতে কিছু যায় আসে না। আপনি বললেন ঈশ্বর পুরুষ, আপনি কি এটা বিশ্বাস করেন? ওনারা মজাটাকেও সিরিয়াসলি নিয়ে ফেলেছিলেন। এখন মহিলারা বিতর্কে নেমেছেন যে ঈশ্বর একজন মহিলাও হতে পারেন। এই সমস্যাগুলো শুধুমাত্র ওনাদের সংস্কৃতিতেই দেখা যায়। ভারতবর্ষে আমাদের কাছে পুরুষ ঈশ্বর, মহিলা ঈশ্বর, গো দেবতা, বানর দেবতা, আমাদের সবকিছু আছে। সব ধরনের, বুকে হেঁটে চলা, গাছে বেয়ে চলা, আকাশে উড়ে বেড়ানো। কারণ ভবিষ্যতের সব সমস্যাগুলো আমরা আগে থেকেই দেখতে পেয়েছিলাম। আসলে পৃথিবীতে পুরুষ যখন সবচেয়ে বলশালী ছিল, তখন পুরুষই ছিল ঈশ্বর। এখন মহিলারাও শক্তিশালী হয়ে উঠেছেন, তাই তারা প্রশ্ন তুলছেন, ঈশ্বর কেন মহিলা হবেন না? তো কাল যদি কুকুররা ক্ষমতাশালী হয়ে ওঠে, এখন যেটা ওরা হচ্ছে, তাহলে তারাও তখন প্রশ্ন করবে, গড কেন ডগ নয়? আসলে বানান দুটো তো খুব কাছাকাছি, অন্তত তোমাদের থেকে ওদেরটা অনেক কাছাকাছি।
Your idea of God is just an exaggerated version of yourself, isn't it? Your idea of God is just an exaggerated version of yourself.
আসলে ঈশ্বর তোমার কাছে তোমারই একটা অতিরঞ্জিত রূপ। দেখো, তুমি এখনো নিজেকেই ব্যাখ্যা করতে পারো না, তাই নয় কি? তুমি নিজেকে যে সংজ্ঞাই দাও না কেন সেটা সঠিক হবে না। নিজেকে তুমি যে সংজ্ঞাই দাও না কেন সেটা তোমাকে ব্যাখ্যা করার জন্য যথেষ্ট নয়। তো তোমার মতো একটা ছোট সৃষ্টি যখন ব্যাখ্যার অতীত, তখন যিনি সৃষ্টিকর্তা তাকে তুমি কি সংজ্ঞা দেবে? তাকে তুমি ব্যাখ্যা করতে পারবে না, তাকে তুমি বুঝতেও পারবে না। তুমি শুধু তার মধ্যে লীন হয়ে যেতে পারো, তাকে তুমি অনুভব করতে পারো, কিন্তু তাকে তুমি জানতে পারবে না, তার থেকে কোনো জ্ঞানও অর্জন করতে পারবে না। ঈশ্বরকে নিয়ে আসলে তোমার যা ধারণা আছে সেটা পুরোপুরি মূর্খামি, সাংস্কৃতিক মূর্খামি। তুমি যে ধরনের সংস্কৃতির মধ্যে আছো তোমার ঈশ্বরও ঠিক সেই রকমই হবেন, তাই নয় কি? তাকে শুধু উপলব্ধি করা যায়। উপলব্ধি করার মানে এই নয় যে তাকে তুমি খেতে পারো বা গ্রহণ করতে পারো, না, তুমি শুধু তার মধ্যে মিশে গিয়ে তাকে অনুভব করতে পারো, এছাড়া আর কোনো পথ নেই। তো আমরা শুধু এই মিশে যাওয়ার উপায়গুলো এমনভাবে খুঁজি যাতে আমরা আমাদের থেকে অনেক বড় কিছুকে উপলব্ধি করতে পারি।
প্রাকৃতিক নিয়মে এই সাতটি চক্রের মধ্যে এর পরেই যেটা আসে সেটা হলো স্বাধিষ্ঠান। স্বাধিষ্ঠান মানে হলো সত্তা বা নিজের বাস যেখানে। যখন স্বাধিষ্ঠানের সাধনা করা হয় তখন এ আপনাকে একরকম স্বাধীনতা দেয়। এই যে শব্দটা, জানেন তো, এই দেশে যে স্বাধীনতার আন্দোলন হয়েছিল তাকে বলা হতো স্বতন্ত্র। স্বতন্ত্র মানে বা স্বতন্ত্র মানে হলো একটা সত্তা বা নিজের প্রযুক্তি। স্ব হচ্ছে স্বয়ং নিজে, আর তন্ত্র মানে হলো একটা প্রযুক্তি বা টেকনোলজি, অর্থাৎ স্বতন্ত্র বা মুক্ত হওয়ার একটা পথ। কারণ আমাদের সবচেয়ে বড় বন্ধন হলো যেভাবে আমরা জন্ম নিই সেটাই, আর সবচেয়ে বড় বাসনা হলো এই যে প্রজনন করার বাসনাটা মানুষের দেহ, মন আর আবেগকে বেঁধে রাখে সেটা। তাই স্বতন্ত্র মানে হলো স্বাধিষ্ঠান, আর স্বতন্ত্র কথাটা সংযুক্তই, মানে আপনি একটা তন্ত্র বা টেকনোলজি খুঁজে পেয়েছেন যার মাধ্যমে নিজেকে মুক্ত করতে পারেন এই ধরনের সমস্যা থেকে বা এই ধরনের বাধ্যবাধকতা থেকে, কারণ এখন আপনার সত্তাটা পুরোপুরি মুক্ত। স্বাধিষ্ঠানের একটা অন্যতম গুরুত্বপূর্ণ দিক হলো, যদি আপনার স্বাধিষ্ঠান একটা নির্দিষ্টভাবে প্রতিষ্ঠিত থাকে তাহলে আপনার যে তৈরি করার ক্ষমতা, যেটা কিনা সর্বনিম্ন স্তরে হলো শুধুই প্রজননের ব্যাপার, আর সর্বোচ্চ স্তরে আপনি একজন ভগবানকেও সৃষ্টি করতে পারেন যদি চান। ভগবান সৃষ্টির প্রযুক্তি বা টেকনোলজিটা এখান থেকেই এসেছে, কারণ কারোর সম্পূর্ণ আয়ত্ত রয়েছে স্বাধিষ্ঠানের ওপর। আর যাকে ঈশ্বর বা ভগবত সত্তা বলা হয়, কেউ এমন কাউকে জন্ম দিতে পারেন। আমরা যত রকমের কাজ করতে পারি এই দেহের মাধ্যমে, তার মধ্যে স্বাধিষ্ঠানই হল সবচেয়ে জটিল আর সুন্দরভাবে কাজ করার মাধ্যমগুলোর অন্যতম।
Among the most,
কিন্তু এটা আবার ব্যক্তিগতভাবে বলতে গেলে এটা কাজ করার জন্য বিপজ্জনকও বটে, কারণ আপনি যদি এটার খুব বেশি ব্যবহার করেন তাহলে আপনার সত্তাটা হয়তো থাকবে, কিন্তু দেহটা হয়তো হারাবেন। একটা সুন্দর সত্তা, কিন্তু তার শরীর নেই। আপনার এরকম হয়ে যেতে পারে যদি আপনি এটার খুব বেশি ব্যবহার করেন বা আপনি যদি এটার উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। অনেকেই যারা ঐশ্বরিক সত্তার জন্ম দিয়েছিলেন তারা সাধারণত অনুভব করতেন যে একজন ভগবান তৈরি করাই যথেষ্ট, আর তারা নিজেদের সর্বস্ব দিয়ে তা তৈরি করতেন আর তারা চলে যেতেন, অথবা তারা সর্বস্ব দিতেন আর নিজেরা বিলীন হয়ে যেতেন।
because of that.
কেউ কেউ তারপরেও আরও কিছু করার সম্ভাবনা ধরে রাখতেন। একমাত্র যদি অন্য সব মাত্রাগুলো সক্রিয় থাকে তবে একজন দেবতার জন্ম দিতে পারেন। আপনি একজন দেবতাকে জন্ম দিয়ে তারপরেও বেঁচে থাকতে পারেন আর তারপরেও কর্মক্ষম থাকতে পারেন, একমাত্র যদি বাকি ছয়টি চক্র সমানভাবে সক্রিয় থাকে, একমাত্র তবেই কেউ এটা করতে পারেন। দেখুন, আমাদেরও কেউ জন্ম দিয়েছে।
সেটাও গুরুত্বপূর্ণ। আমরা বলছি না যে সেটা গুরুত্বপূর্ণ নয়, সেটাও গুরুত্বপূর্ণ, সেই কারণেই তো আমরা এখানে বসে আছি। সেটাও একটা গুরুত্বপূর্ণ দিক। তবে প্রসবের যে স্তরটা সর্বোচ্চ, সেটা হলো ঐশ্বরিক সত্তার জন্ম দেওয়া। তাই স্বাধিষ্ঠানের একটা দিক হলো এটাও যে আপনি যদি অনুমতি দেন বা স্বাধিষ্ঠানকে এর সহজাত প্রবৃত্তির ঊর্ধ্বে নেওয়ার চেষ্টা করেন, যেটা মূলত প্রজননই, আপনাকে এটা বুঝতে হবে, যা কিছুকেই যৌনতা বলে উল্লেখ করা হচ্ছে তার উদ্দেশ্যটা যৌনতা নয়, বরং প্রকৃতির উদ্দেশ্য হলো আপনাকে কাজে লাগিয়ে বংশবৃদ্ধি করা। আধুনিক সমাজে লোকেরা যৌনতা নিয়ে এমন করে চলেছেন যেন ওটা নিজেই একটা উদ্দেশ্য। হ্যাঁ, লোকেরা একে অপরের সাথে নিজেদেরকে আবদ্ধ করতে এটা ব্যবহার করছেন ঠিকই, কিন্তু মূলগতভাবে দেহের আকাঙ্ক্ষাটা হলো শুধুই বংশ বৃদ্ধি করা। যদি সেটা না করা হতো তাহলে আমরা আজ এখানে থাকতাম না। কিন্তু আপনি যদি এই জীবনের চক্রে আবদ্ধ হয়ে থাকার জায়গায় অন্য কোথাও যেতে চান, জীবনের এই স্বাভাবিক চক্রে না থেকে আপনি যদি চক্রের বাইরে যেতে চান, তাহলে এই মাত্রাগুলো অতিক্রম করে যাওয়াটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।